কথা বলার জন্যে আজ 16 এপ্রিল দুটি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে কানাডায়। প্রথমত, আজ সকালেই স্ট্যাটিস্টিক্স কানাডা তাদের নতুন ইনফ্লেশন ডাটা রিলিজ করেছে এবং ফেডারেল গভর্নমেন্ট হাউস অব কমন্সে তাদের 2024-25 অর্থ বছরের জাতীয় বাজেট প্রস্তাবনা পেশ করেছে। ইনফ্লেশন ডাটা নিয়ে দর্শক আমি আলাদা করে কথা বলবো অন্য সময়ে। আজকে শুধু এইটুকু তথ্য জানিয়ে রাখি যে ফেব্রুয়ারি মাসে ইনফ্লেশনের যে হার ছিল 2.8%, এবার সেখান থেকে সামান্য বেড়ে 2.9% হয়েছে। এটি হচ্ছে হেডলাইন ইনফ্লেশন, কিন্তু আন্ডারলাইং কোর ইনফ্লেশন এখনও মোটামুটি সহনশীল অবস্থায় আছে, সেটি তেমন একটি বাড়েনি। ফলে জুন মাসে ইন্টারেস্ট রেট কমানোর বিষয় নিয়ে যে আলাপ আলোচনা আছে, এবারে যে ইনফ্লেশন ডাটা সেটি সেখানে খুব বেশি হ্যাম্পার করবে বলে বা ইকোনমিস্টরা মনে করছেন না, বা ব্যাংক অফ কানাডাকে ভিন্ন চিন্তায় দিকে ধাবিত করবে এরকম মনে করছেন না। যাই হোক, ইনফ্লেশন ডাটা নিয়ে আলাদা করে কথা বলবো। আজকে বরং বাজেট নিয়ে যেসব একটু তথ্য উপাত্ত আপনাদের সঙ্গে শেয়ার করে রাখি। বাজেটের গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় গত 2 সপ্তাহ ধরে ফেডারেল বিভিন্ন মন্ত্রীরা সাংবাদিক সম্মেলনে বক্তৃতার মাধ্যমে মোর অর লেস প্রকাশই করে ফেলেছেন। আজ আনুষ্ঠানিকভাবে সংসদে 416 পাতার বাজেট ডকুমেন্টটি পেশ করা হলো। সেটি নিয়ে কয়েকদিন আলাপ আলোচনা হবে এবং তারপরে সেটি পাশ হবে। ফলে সেটি হচ্ছে গভর্নমেন্টের আগামী বছরের নতুন মানে অফিসিয়াল ফিসক্যাল প্ল্যান বলি কিংবা ফিসক্যাল ডকুমেন্টেশন, যেভাবে দেখি না কেন। এবারে বাজেটকে দর্শক খেয়াল করবেন যে $52.9 বিলিয়ন অতিরিক্ত খরচের পরিকল্পনা করা হয়েছে বা প্রস্তাব করা হয়েছে এবারের বাজেটে। আমরা জানি যে ফেডারেল গভর্নমেন্ট প্রায় $40 বিলিয়ন ডেফিসিট আছে, ঘাটতিতে আছে। গত বছর ঘাটতিতে ছিল, এবছরও ঘাটতিতে আছে, বাট $40 বিলিয়ন মতো ঘাটতি রেখেও সরকার $52.9 বিলিয়ন বাড়তি খরচের পরিকল্পনা করেছে এবং এই বাড়তি খরচের অধিকাংশই হচ্ছে হাউজিংয়ের জন্য। সরকার একটি প্ল্যান ঘোষণা করেছে যেটিকে বলছে তার কানাডাস হাউজিং প্ল্যান। এই হাউজিং প্ল্যানের অধীনে নতুন নতুন বাড়ি তৈরি করা, নতুন রেন্টাল অ্যাপার্টমেন্ট তৈরি করা এবং বাড়ি নির্মাণের জন্য, অ্যাপার্টমেন্ট নির্মাণের জন্য নানা রকম সুযোগ সুবিধা দেওয়া, এইসব বিষয়গুলো এই পরিকল্পনার মধ্যে রয়েছে। এবং এর জন্য সরকার $52.9 বিলিয়ন বাড়তি খরচের যেই, এর মধ্যে এইট পয়েন্ট, এই যে $52.9 বিলিয়ন বাড়তি খরচের পরিকল্পনা করেছে, তার মধ্যে $8.5 বিলিয়ন থাকছে নিউ স্পেন্ডিং ফর হাউজিং।
আদার মেজর বাজেট আইটেমস যেগুলো থাকছে তার মধ্যে $6 billion Canada disability benefit, এটি নিয়ে অনেক দিন ধরে কথাবার্তা হচ্ছিল দর্শক, যে যারা middle income, low income people with disability there, তাদেরকে মানে ফিসক্যাল আর্থিক সহযোগিতা দেওয়ার জন্যে একটি বাড়তি বরাদ্দ করা হয়েছে, সো that তারা মানে প্রতি মাসে যে টাকাটা পান সেটি একটু বাড়তে পারে। এবং স্কুলগুলোতে কয়েকদিন আগে জাস্টিন ট্রুডো এটি ঘোষণা করেছেন, কিংবা ফর্মালি আপনারা জানেন যে স্কুলগুলোতে মানে ন্যাশনাল স্কুল ফুড প্রোগ্রাম, খাবার বাচ্চাদের খাবারের জন্য স্কুলে একটা প্রোগ্রাম চালু করেছে, $1 বিলিয়ন তার জন্য বরাদ্দ রেখেছে। এবং তরুণদের মানসিক স্বাস্থ্য সেবার জন্য প্রায় $500 মিলিয়ন একটি ফান্ড বাজেটে বরাদ্দ রাখা হয়েছে। যাই হোক, এইসব টাকা পয়সা কোত্থেকে আসবে, মানে এই যে খরচ করা হবে, এত বিশাল অঙ্কের খরচের বহর করা হয়েছে, এই খরচ কোত্থেকে আসবে সেটি এতদিন পর্যন্ত খুব বেশি পরিষ্কার বলা হয়নি। তবে আজকের বাজেটে একটু মানে তার প্রায় $19 বিলিয়ন মতো একটি ধারণা দেওয়া হয়েছে যে এই অর্থটুকু আসবে হচ্ছে নতুন একটি ওয়েলথ ট্যাক্স ইন্ট্রোডিউস করতে যাচ্ছে গভর্নমেন্ট, যেটি হচ্ছে বিত্তশালীদের উপর এই ট্যাক্সটি বসানো হবে তাদের সম্পদের উপর। এবং ক্যাপিটাল গেইন ট্যাক্স, মানে আপনার যদি কোনো সেকেন্ড বাড়ি থাকে এবং সেই বাড়িটি আপনি বিক্রি করে ফেলেন এবং সেই বাড়িটি যদি $250,000 বেশি প্রফিট করে, সেই ক্ষেত্রে এখন যেটা 50% গেইন ট্যাক্স ছিল সেটি 2/3 অলমোস্ট, মানে 66-70%-এর মতো গেইন ট্যাক্স দিতে হবে। সো এরকম কিছু বিশেষ বিশেষ ব্যবস্থা এই এবারে বাজেটে করা হয়েছে। এই বাজেটটিকে মূলত দেখা হচ্ছে দর্শক, আমি বাজেটের আরও কিছু ইন্টারেস্টিং বিষয় আছে, যেমন মর্টগেজ নিয়ে তো একটি খুবই চমকপ্রদ একটি বিষয় আছে। একটি বিষয় আছে যেটি আমি আমার আগে আমি ইন্স্যুরেন্স টক নামে ইন্স্যুরেন্স এবং ইকোনমি নিয়ে আমি একটা আলাদা ইউটিউব চ্যানেল আমার আছে, আমি সেখানে কথাবার্তা বলি। সেখানে আমি এই বিষয়টি নিয়ে কথা বলেছিলাম যে গভর্নমেন্ট মানে যারা মর্টগেজের জন্য আবেদন করবে তাদের ইনকাম, ডিজিটাল ইনকাম ভেরিফিকেশনের একটি ব্যাপার বাজেটে থাকবে। সেই বিষয়টি হচ্ছে এরকম যে সরাসরি সিআরএর সঙ্গে লিঙ্ক করে দেওয়া, যে ব্যাংকে আপনি যখন বা মর্টগেজ কোম্পানির কাছে আপনি যখন মর্টগেজের জন্য আবেদন করবেন, সেটি সরাসরি সিআরএ থেকে আপনার এই ইনকাম যেটি আপনি দেখিয়েছেন সেটি জেনুইন কিনা সেটি চেক করার একটি ব্যবস্থা, সেটি নিয়ে আলাপ আলোচনা করার কথা বাজেটে বলা হয়েছে। তবে সবচাইতে চমকপ্রদ যে বিষয়টি হচ্ছে যে বাজেটে একটি হালাল মর্টগেজ ব্যবস্থা চালু করার ব্যাপারে প্রস্তাব নেওয়ার কথা বলা হয়েছে। এ বিষয়টি নিয়ে আমি ইন্স্যুরেন্স টকে আলাদা করে বিস্তারিত আগামীকালকে কথা বলবো, নিশ্চয়ই আপনারা আমার সেই আলোচনাগুলো শুনবেন। তবে আজকে যে বাজেটটি ঘোষণা করা হয়েছে, সেই বাজেটটি সরকার বাজেট পেশের আগে এই পরিকল্পনাগুলো আমি আগে বলেছি যে ব্যাপকভাবে প্রচার করার চেষ্টা করেছে। তার কারণ হচ্ছে এই বাজেটে সরকার যদিও বলেছে যে এই বাজেটটি হচ্ছে নিউ জেনারেশন, মানে আমাদের নতুন প্রজন্ম, আমাদের বাচ্চাদের, তাদের জন্য একটি সহনশীল আর্থিক ব্যবস্থা, জীবনযাপন ব্যবস্থা এবং ভবিষ্যৎ যাতে তারা মানে পাশ করে এসে চাকরি, চাকরির পর তারা বাড়িঘর কিনতে পারে, এরকম একটা পরিবেশ তৈরি করার সেদিকে মনোযোগ দেওয়া হয়েছে। এবং সেই কারণেই আসলে এত বাড়িঘর তৈরির জন্য এত বাজেট বরাদ্দ করা হচ্ছে। দর্শক, আপনারা জানেন যে হাউজিং ক্রাইসিস নিয়ে গত 2 বছর ধরেই জাস্টিন ট্রুডোর লিবারেল গভর্নমেন্ট প্রবল চাপের মধ্যে আছে এবং তার জনপ্রিয়তা একেবারে তলানিতে এসেছে, মূলত নানা অন্যান্য মানে কারণের মধ্যে এটিও একটি কারণ। ফলে বাজেটে হাউজিং সেক্টরকে সবচাইতে বেশি মনোযোগ দেওয়া হয়েছে। অনেকে অবশ্য বলছেন যে এটি হচ্ছে ভোটের আগে মানে ড্যামেজ ক্রাইসিস বাজেট, যে গত কয়েক বছরে নানা কারণে, রাজনৈতিক কারণে, মানে ভুল সিদ্ধান্তের কারণে জাস্টিন ট্রুডো লিবারেল পার্টির মানে পপুলারিটিতে যে ধস নেমেছে, তার যেই ক্রেডিবিলিটি ড্যামেজ হয়েছে, সেই ড্যামেজ কন্ট্রোল করার জন্য, ড্যামেজ মানে সেটাকে কাভার আপ করার এই বাজেট। আবার অনেকে বলছেন ভোটের আগে ভোটারের মন ভোলানোর বাজেট এটি। আমি জানি না আপনারা কিভাবে দেখবেন দর্শক, নিশ্চয়ই এই নিয়ে আপনারাও আপনাদের মতামত জানাতে পারেন। বাট আমার কাছে মনে হয়েছে যে আগামী 2025 সালের অক্টোবরে পরবর্তী নির্বাচন হওয়ার কথা রয়েছে। সো সেই সময়টাকে সামনে রেখে এইবার যে বাজেটটি পেশ করা হচ্ছে, সেই বাজেটে মূলত পপুলার কতগুলো আইটেমের দিকেই বেশি মনোযোগ দেওয়া হয়েছে, যাতে মানুষের মনে এক ধরনের একটা আস্থার ভাব তৈরি হয়। তার মধ্যে মেইনলি হচ্ছে হাউজিং। কিন্তু মানুষের আরও একটি ক্রাইসিসের ব্যাপার আছে, যে ব্যাপারটা হচ্ছে স্বাস্থ্যসেবা। স্বাস্থ্যসেবা নিয়ে একটি লাইন আমি শুধু বলতে চাই যে the government will spend more on servicing its debts than on health care this year. এই বছর স্বাস্থ্যসেবায়, নাগরিকদের স্বাস্থ্যসেবায় সরকার যে পরিমাণ অর্থ ব্যয় করবে, তার চেয়ে বেশি অর্থ ব্যয় করবে হচ্ছে সরকার যে দেনার, মানে যে সুদ, ঋণের সুদ, গভর্নমেন্ট এই যে নানা খরচ চালানো, সরকার চালানো, এইসবের যে লোন করছে, করেছে এবং করবে, সেই সব লোনের যেই ইন্টারেস্ট, সেই ইন্টারেস্ট পেমেন্টে সরকারের বেশি খরচ হবে রাদার দেন নাগরিকদের স্বাস্থ্যসেবার জন্য তার যে বাজেটটি আছে তার চাইতে বেশি। যাই হোক, আজ আমি শুধু এই তথ্যগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করে রাখলাম। দর্শক, আমি পরবর্তীতে খাতওয়ারি বাজেটের বিভিন্ন পদক্ষেপগুলো নিয়ে, সেটি ইকোনমিক্যাল ব্রডার স্কেলে হোক আর আমাদের দৈনন্দিন জীবনের সঙ্গে সম্পর্কিত হোক, সেই বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা করে আলোচনা করব। আর অবশ্যই আমি ইন্স্যুরেন্স টকে যে হালাল মর্টগেজ ইন্ট্রোডিউসের কথা যেটি বলা হয়েছে, সেটি নিয়ে বিস্তারিত কথা বলবো। সবাই ভালো থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আমার ফেসবুক পেজটি লাইক করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।